কুমারঘাট মহকুমায় কয়েকদিনের অকাল বর্ষণে ব্যাপক ক্ষতির মুখে কৃষকরা। ফসলে পচন ধরার আশঙ্কায় শঙ্কিত চাষিরা। সরকারি সহায়তার দাবি তুলেছেন তারা। সম্প্রতি হালকা ও মাঝারি বৃষ্টিপাতের কবলে পড়েছে রাজ্যের ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমা এলাকা। তিন দিনের টানা বর্ষণের জেরে কৃষি প্রধান এলাকাগুলোতে ব্যাপক ক্ষতিগ্রস্ত আলু, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ঢেঁড়স সহ বিভিন্ন ফসল। মূলত মহকুমা কৃষি প্রধান এলাকা ফটিকরায়, কৃষ্ণনগর, রাধানগর, গঙ্গানগর, আসাম বস্তি সহ এলাকার আরও বেশ কিছু জায়গায় এসব ফসলের চাষ করে থাকেন সেখানকার কৃষকরা। আর এসব ফসল বাজারজাত করে সংসার প্রতিপালন করেন সেখানকার কৃষিজীবী অংশের মানুষ। কিন্তু বর্তমানে বৃষ্টির জেরে চাষের জমিতে জল আটকে ছিল বেশ কয়েকদিন। এতে করে মাঠের ফসলে পচন ধরার অশনি সংকেত পাচ্ছেন সেখানকার সবজি চাষিরা। ফটিকরায় এলাকার তারাপুর গ্রামের চাষিদের সাথে আলাপচারিতা হয় আমাদের। সেখানে চাষিদের সাথে কথোপকথনে তারা জানিয়েছেন, বৃষ্টির জল জমিতে জমে থাকার কারণে মাটির নিচে থাকা আলুতে শীঘ্রই পচন ধরবে। পাশাপাশি ফুলকপিতে পোকার উপদ্রব এবং ঢেঁড়স ও টমেটো গাছে আসা ফুলও ঝরে পড়ে কদিনের মধ্যেই। এতে লক্ষ লক্ষ টাকা আর্থিক বিপর্যয়ে পড়বেন কৃষকরা। এর থেকে ফসলকে রক্ষা করার উপায় আপাতত নেই বলে হতাশার সুরে জানালেন কৃষকরা।
ওখানকু যদি দিয়া না দেয় তাহলে মানুষের মোটামুটি কিছু যান বাঁচবো, আর নাহলে আলু খেতর তো বেশি আলু খেতর ফসল নষ্ট হইব। আমরার ওখন কত টাকা ওই যে দেখুন না, আমরার ওখন কো যেমন জল যদি ওখন বেশি আরও বৃষ্টি দেয় তো জেঙ্গা টেঙ্গা যা আছে এটা সব শেষ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আমার এখানে ওই তো পালং শাক আছে, ধনিয়া আছে, ফরাস আছে, আলুও আছে, আপনার চেঙ্গাও আছে। অতীত তো আপনার ফরাসটা তো উঠে যাব, চেঙ্গাটার ক্ষতি করবো, পালং শাকেরও বেশি জল ইয়ে হইলে ক্ষতি করবো, তার বাদে ইটার তো ক্ষতি করবই, ধনিয়ার তো ক্ষতি করবোই, ঝিঙ্গারও ক্ষতি করবো। সংসার তো আমরা এটার দিয়ে আমরা আছে, আর টুকটাক আমরা কিছু ইয়েও আছে, ওইটা দিয়ে আমরা চলে আর।
এই জায়গাটার নাম হয়েছে তারাপুর। বৃষ্টি তো ক্ষতি হয়েছে সবের, ওই কমার বেশ সবেরও ক্ষেত কৃষ্টি আছে। বেশি অংশ এখন আলু চাষ, ফুলকপি, ভেন্ডি এইসবগুলা ক্ষয়ক্ষতি বেশি অংশ করে লিছে। তাইলে এটা ক্ষয়ক্ষতি বলতে প্রায় এক মানুষের নাই লাখ খানিক টাকা যাইব, লাখ সত্তর আশি এরকম মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। বেশি ক্ষতি হইব এই ভেন্ডিটা আর আলু আর ফুলকপি। ফুলকপি তো একদম কিরায় ধরবো, কিরা ফুকে ধরবো আর ফুটি যাইব গিয়া, আর আলু তো ফসি যাইব। আর ভেন্ডি যেন ভেন্ডিগুলা ফুল অলরেডি ফুল জরি যাইব। এটি ওখানে ওয়েদারের কারণে ওখানে এই মুমেন্টে এটা বাঁচানোর কোনো ইয়ে নাই, রাস্তা নাই। আমার আলু আছে, বেগুন আছে, এর বাদে ভেন্ডি আছে, এটার উপরে আমার সংসার।
আমরা তো কৃষক, ধান খেত বাস্তু খেত এটাই আমরা পেশা, এটাই আমরা কাজ করি, এটাই আমরা সংসার চালানি লাগে। সরকার থেকে যদি সাহায্য করে তো ভালো হয়। এটা খেলে ক্ষয়ক্ষতি তো এটা হইবই, এটা না এটা ক্ষতি হয়েছে, এটা আমার ক্যাশ টাকা গেছে, এর কারণে সরকার থেকে যদি কিছু পাই আর কিছু সাপোর্ট হইব আমার।
বৃষ্টিতে ফসলের এমন ক্ষতির ফলে স্বাভাবিকভাবেই বাজারে চাহিদার চেয়ে যোগান কমে যাবে অনেকটাই। এতে বাজারে বৃদ্ধি পাবে সবজির দরও, ফলে পকেটে টান পড়বে আম জনতার। কৃষকরা চাইছেন এই পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়াক রাজ্যের জোট সরকার। অবশ্য ক্ষতিগ্রস্ত কৃষকদের দিকে সরকারের সদয় দৃষ্টি পড়ে কিনা তা সময় বলবে। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।